আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। গাইস বলুন তো কি রান্না করা হচ্ছে? তো আমরা রান্না করছিলাম মুরগির মাংসটা ভালো করে কষাই নিচ্ছি সুন্দর করে। মাংসটা কষাই নিচ্ছি সুন্দর করে। এই পাশে বসিয়ে দিয়েছি হলো গরম পানি, গরম পানিটা লাগবে। মাংসটা সিদ্ধ হলে তারপর পোলাও চালটা দিয়ে দেবো আমরা। এই তো আবার ঢেকে দিলাম। এখানে পোলার চালটা ধুয়ে রেখে দিচ্ছি, তারপরে কিছুক্ষণ পর পোলার চালটা আবার দিয়ে দিব পাতিলার মধ্যে, মাংসের মধ্যে। এখানে আছে আমাদের রাঁধুনি ম্যান, সে রান্নাটা করছে আজকে। এখন পানি দিয়ে নিলাম জানি একটু সিদ্ধ হয়ে নেয়। কষানো হয়েছে, এখন হালকা পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। ডিম ভাজা হচ্ছে বাবুর জন্য। উল্টা দাও। আমার মাংসটা হয়ে গেছে কষানো, নিচ দিয়ে লেগে গেছে। এখন পোলার চালটা দিয়ে দিব। বৃষ্টি বাদলের দিন কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। গাইস এই তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, ঝরঝরা খিচুড়ি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।